কি করবি, কি বলবি?
Back to my challenge.
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি বলবি আগে শুনি। আমি বাসন মাজতে এসেছি, তুই কি বলবি?
Back to my challenge.
তারপর কি বললি? প্রথম থেকে বল।
Welcome.
হ্যালো গাইস কি বললি?
Hello guys.
আমার দিকে তাকিয়ে বলবি তো, কি বললি?
Hello guys, welcome back to my challenge.
তারপরে?
Hello guys, welcome back to my channel Riya.sarkar family. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমরা তো প্রথমেই দেখলে আমার ছেলের মুখ থেকে শুনে নিলে, তোমাদেরকে welcome করলো আমার ছেলে। যাই হোক, তারপরে কিন্তু আমি এদিকে বাসন মাজতে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আজকে যাবো বাপের বাড়িতে, অনেকদিন পর যাচ্ছি, প্রায় এক বছরের কাছাকাছি। তার জন্য সকাল সকাল আমি উঠেই আগে ঘরের আশেপাশে কাজ সেরে স্নান করে উঠে গেছি। তারপর কিন্তু বাসনগুলো বার করে বাসন মেজে নিলাম। আর এখন রান্নার জল নিয়ে যাব, তাই রান্নার জলটা নিয়ে যাচ্ছি। আর তোমাদের সঙ্গে সমস্ত সব কিছুই শেয়ার করবো, তোমরা পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক কমেন্টও শেয়ার করে দিও। তারপর কিন্তু চলে এলাম রান্নাঘরে ভাত বসাবো বলে। আর বেশি কিছু আজকে রান্না করবো না, এক তরকারি আর ভাত করব। আগে ভাতটা বসিয়ে নিলাম, নেওয়ার পর আমি কিন্তু আলুটা ছাড়িয়ে নিচ্ছি। আজকে রান্না করব ডিমের ঝোল আর ভাত। আমি আর বেশি কিছু এখন করলাম না, রাতে ওরা যাও কিছু নিয়ে খেয়ে নেবে। আর আমি কিন্তু এদিকে রান্না করতে করতে কিন্তু কাজ করেও নিচ্ছি। যেহেতু আজকে যাবো ওই বাড়িতে, তাই কাজগুলো আমার ছিল, তাই কাজটা কিন্তু করে নিলাম। আর কাজ করতে করতে দেখলাম কারেন্টের বিল এসেছে। দেখো আমাদের কারেন্টের বিল চলে এসেছে পুরো 1801 টাকা, এই গরমের কারেন্টের বিল। আর ওকে দেখাতে এলাম, ও তো ঘুমাচ্ছে, ওর কোনো চিন্তাই নেই। ও বাপের বাড়ি যেতেও যাবে না, যাবো তো আমি, তা ওর আর কিসের চিন্তা। তারপরে কিন্তু এদিকে আমি ওকে তুলে কাজে পাঠিয়ে দিলাম, ও ডিউটি করে তারপরে যাবে। আমি এদিকে সমস্ত ঘরের কাজ হয়ে গেছে, শুধু বিছনাটা তোলাই বাকি ছিল। তারপর কিন্তু বিছনাটা আমি গুছিয়ে নিলাম। তারপরে ছেলেকে স্নান দান করিয়ে খাইয়ে নিয়েছি, আর ব্যাগপত্র আমি রেডি করে নিয়েছি। চলো এবার আমি রেডি হব, আমি রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর এই জামা কাপড় বের করেছি পরে যাবো বলে। তা চলো রেডি হয়ে চলেও এলাম তোমাদের সঙ্গে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমার ছেলেকেও আমি রেডি করিয়ে দিয়েছি, ওকেও কেমন লাগছে কমেন্টে জানিও। আর ওর বাবা এখনও আসেনি, ওর বাবা ডিউটিতে গেছে বললাম, আসলে স্নান দান করে খাওয়া দাওয়া করে বেরোবে। আর ওর বাবা পুরোটা যাবে না, ওর বাবা শিয়ালদা অবধি যাবে, তারপর আমার ভাই আসবে। আর এ দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে বেরিয়েও পড়েছি। আর সামনে যাচ্ছে ছেলে আর ও যাচ্ছে আমাকে এগিয়ে দিয়েতে। আর আমরা বেরিয়ে দেখি মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও ঝিরঝির করে হচ্ছিল। তারপরে কিন্তু আমরা ভ্যান ধরে চলে গেছি স্টেশনে। এবার স্টেশনে গিয়ে প্রায় অনেকক্ষণই বসেছিলাম। আমরা বেরিয়েছিলাম 3:30 4টের সময় এরকম বেরিয়েছিলাম।
তারপরে কিন্তু আমরা এপাশে বসেছিলাম, আর ও টিকিট কাটবে বলে ওপাশে গেছিলো। টিকিট কেটে নিয়ে তারপরে এদিকে আসলো, তারপর ট্রেনটাও চলে এলো। ট্রেনে যা ভিড় ছিল, মানে বসার জায়গা আমরা পাইনি। উঠলাম, উঠে আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। আর আমার ছেলে কিন্তু উঠেই একবার বাবার ফোনটা নিয়ে নিয়েছে। ও ফোন সেরকম পায় না, আমার ফোন তো আমি দিই না, ওর বাবার ফোন মাঝে মধ্যে পায়, ফোন নিয়ে পড়ে যায়। তা ট্রেনের মধ্যে কী করবে বসতেও পারছিল না, তা ফোন নিয়ে গেম খেলছিল। অনেকক্ষণ পর বলার পর ওনারা উঠলো, তারপর আমি একটু বসলাম। তারপরে কিন্তু সোজা শিয়ালদায় চলে গেছি। আর এই যে ছেলের খিদে পেয়েছে বলে ওকে খাবার দিয়ে দিয়েছি। তারপর অনেকক্ষণ বসার পর ভাই এলো, আর ও চলে গেছে। আর সেই সময় যে ভিডিও করবো, আমার তো সেই সময় ভিডিও করার মনে ছিল না, কারণ ও চলে গেছিলো, একটু মন খারাপ লাগছিলো, কী করব। তারপর সোজা কিন্তু শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসেই কিন্তু আমার ছেলে আগে ওর খেলনা খুঁজতে ব্যস্ত, ওর ক্যারাম বোর্ড আছে সেটা খুঁজতে ব্যস্ত। তা চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।